আজকে প্রথমবারের মতো শুক্রবারে Metrorail চলেছে। আজকে আরেকটা রিমার্কেবল ইনসিডেন্ট ঘটেছে, সেটা হচ্ছে আজকে রিওপেন হয়েছে কাজীপাড়া স্টেশনটা। এই কাজীপাড়া স্টেশনটা রিওপেন করার জন্য সুদীর্ঘ এক বছর অক্লান্ত পরিশ্রম করেছে ডিএমটিসিএল এর কর্মকর্তা কর্মচারীরা এবং খরচ হয়েছে প্রায় একশো কোটি টাকা। কি খটকা লাগছে? এমনটাই কিন্তু হওয়ার কথা ছিল। তাদের চট করে ঢুকে পড়তে চাওয়া নাটকবাজ প্রিয় আপা কিন্তু এমনটাই বলেছিল। অথচ সময় লেগেছে দুই মাসের মতো এবং খরচ হয়েছে বিশ লাখের কিছুটা বেশি। কোথায় একশো কোটি আর কোথায় বিশ লাখের কিছুটা বেশি বা বিশ লাখ। ঠিক এভাবেই তারা দেশটাকে লুটেপুটে খেয়েছেন মেগা প্রজেক্টের নাম করে এত বছর। এখন আবার তারাই সুশীল সেজে দেশের কিছু বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে গলা ফাটাচ্ছেন, অথচ তারাই কিন্তু দেশটাকে অস্থিতিশীল করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। বাই the way, শুক্রবারে Metro চলবে এই খুশিতে সকাল থেকে একটা প্যারোডি গান শুনছিলাম, চলুন একসাথে শোনা যাক।
ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসাব বাকি, তার সাথে যে হিসাব বাকি, কোটি কোটি জনতা পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও।
যাই হোক, আপনারা যারা এখন তিলকে তাল বানাচ্ছেন তারা যে আফসোস লীগের সক্রিয় সদস্য সেটা কিন্তু আমজনতা বুঝতে পারে। Whatever your comment will be appreciated only when you will parse the context. Thank you for investing your valuable time to watch it.